আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ 2023 সাল রমাদান মাস। বাংলাদেশ সরকার, মন্ত্রী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য আমি এই ভিডিওটি করে চলে যাচ্ছি। বিদ্যুৎ নিয়ে তামাশা বন্ধ করতে উদ্যোগ নেওয়া হোক। এমন তাপদাহ গরমে কোন বিবেকে বিদ্যুৎ বন্ধ করে মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে? আমি দেশের এই রমাজান মাসে, রমাজান অনেক কাল পর দেখার সুযোগ হলো, রোজা রাখার সুযোগ হলো, কিন্তু এই যে বিদ্যুৎ নিয়ে তামাশা, সেটিও আমাকে দেখার সুযোগ হয়েছে। মনুষ্যত্ব বোধ বলে কিছু আছে এটি আমার বিশ্বাস হয় না। 50 বছরের অর্জনের একটি দেশ, যে দেশে আজ রমাজান মাসে দিনে রাতে 24 ঘন্টায় বিদ্যুৎ বন্ধ করে খেলা তামাশা করার অর্থ কি? দিনের পর দিন, রাতের পর রাত, কিছু সময়ের জন্য কয়েক ঘন্টার ব্যবধানে বিদ্যুৎ বন্ধ করে আবার রাতেও ঘুমানোর সময়টাকে বিদ্যুৎ বন্ধ করে জনজীবন অশান্তি সৃষ্টি করা হচ্ছে। আমার তো বিশ্বাসই হয় না বিদ্যুৎ অফিসে কোনো আদর্শবান, কোনো বিবেকবান লোক থাকতে পারেন। মনে হচ্ছে সবাই দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী ছাড়া আর কেউ এই ডিপার্টমেন্ট চালাচ্ছেন না। বিদ্যুৎ সমস্যার সমাধান করার জন্য আমি চলমান সরকারকে এবং তার আমলাদেরকে দেশের মানুষের পক্ষ থেকে বলতে চাই, বিদ্যুৎ সমস্যার সমাধান করুন। শুধু শহরাঞ্চলে বিদ্যুৎ রেখে শহরের বাহিরের মানুষদের কষ্ট দেওয়া কোন নীতিতে পড়ে?
তারা কি দেশের নাগরিক নন? শহরে 2 ঘন্টা বিদ্যুৎ রয়েছে, আবার 3 ঘন্টা নেই, 4 ঘন্টা রয়েছে, আবার 5 ঘন্টা নেই। দেশের প্রত্যেকটি জেলা একই ভোগান্তিতে রয়েছে। পল্লী বিদ্যুতের তো কোনো কথাই নেই, ডিসি লাইনের বিদ্যুৎ তাদেরও বেহাল দশা। এত বিদ্যুৎ উৎপাদন কোথায় গেল? প্রশ্ন পুরা জাতির। কোন খাতে ব্যয় করা হচ্ছে? যদি জনগণের কাজেই না আসে তাহলে এমন উন্নয়নের কথা প্রচার না করাই ভালো। দেশের মানুষের শান্তি মানে দেশ শান্তি। এই Quran থেকে আমরা দেখে নিব একটি দেশের সরকারের দায়িত্ব কি। সেই দায়িত্ব যখন পালনে ব্যর্থ থাকে তখন সেই সরকারকে আপনি কি বলতে পারেন? আসুন Quran থেকে একটু জেনে নেওয়া যাক। এই Quran এর 20 নম্বর সূরা তহা এর 116 থেকে আমি 119 আয়াতগুলি পড়ব। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা। আমি যখন জগতের সকল শক্তিসমূহ মালাইকাদেরকে বলি, তোমরা সবাই মানুষের অধীনস্থ স্বীকার করে নাও, সুতরাং সবাই তারা মাথা পেতে মেনে নেয়, শুধু ইবলিস অহংকারীরাই অমান্য করে। ফাকুলনা ইয়া আদামু ইন্না হাযা আদুউল লাকা ওয়া লিযাওজিকা ফালা ইউখরিজান্নাকুমা মিনাল জান্নাতি ফাতাশকা। অতএব আমি বলি, শোনো হে মানুষ, এই অহংকারী ইবলিস হলো তোমার ও তোমার সঙ্গী শত্রু, এ কথা সত্য সুনিশ্চিত। সুতরাং এরা যেন তোমাদের দুজনকে শান্তির স্থান থেকে বের করে না দেয়, যার ফলে তোমরা কষ্ট ক্লেশে পড়ে যাবে। ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তা'রা ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা। তোমাদের জন্যই তো এই ব্যবস্থা, যাতে তোমরা ক্ষুধার্ত হবে না, আর বস্ত্রহীন হবে না মোটেই, আর তুমি পিপাসার্ত হবে না, রোদেও পুড়বে না। তো এই চারটি জিনিস আপনাকে দিতে হবে প্রত্যেক নাগরিকের জন্য। এছাড়া 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াত থেকেই তো আমরা জানতেই পারি, দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য রয়েছে এই আনফাল, খনিজ সম্পদের অধিকার। তো খনিজ সম্পদ থেকে যদি আপনি আজ আমাদের দেশে 18 কোটি মানুষকে 1 কোটি করে টাকা দেওয়া হয়, তাতে তাদের গরিবত্ব মিটে যাবে।
আর 20 নম্বর সূরা তাহার 118 119 আয়াত দুটির দৃষ্টিতে প্রত্যেকটি নাগরিক চারটে সুবিধা পাবে। ছাদের ঘর টিকে রাখার জন্য যাবতীয় আসবাবপত্র, পানীয় জল, ঠান্ডা গরম পানি, আবার বদন ঢাকার জন্য পোশাক, শীতের এবং গরমের নাইট পোশাক এবং কাজের পোশাক, আবার খাদ্যদ্রব্য। তো একটি ছাদের ঘরে থাকতে হলে আপনাকে পানির ব্যবস্থা করতে হবে। আল্লাহ তাআলার দেয়া পানি রয়েছে, সেখানে বিদ্যুতের ব্যবস্থা করতে হবে। তো এখন চলমান সরকার যদি মনে করেন শুধু আমি এবং আমার যারা ঘনিষ্ঠ রয়েছে তারাই সব সুখ ভোগ করে যাব, তো এটি Quran বিরোধী আমল। দেশে থাকার এই রমাজানে যে কি কষ্ট, সেটি যারা প্রবাসে রয়েছেন তারা তো অনুভব করতে পারবেন না, কারণ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে যারা রয়েছেন, মিডল ইস্টে যারা রয়েছেন, তারা কখনো কল্পনাও করেন না যে বিদ্যুৎ চলে যেতে পারে। কিন্তু বাংলাদেশের ইতিহাস আজ বলছে এই তাপদাহ মানুষ অসহ্য হয়ে গেছে। সবাই তাকিয়ে থাকে মাথার উপর ফ্যানের দিকে, কখন পাখা চলবে, কখন একটু বিদ্যুৎ আসবে, কখন একটু স্বস্তি পাওয়া যাবে। আবার যখন সেহরি খাওয়ার সময় হয় বিদ্যুৎ থাকে না, তারাবির সময় থাকে না, একটু ঘুম আসছে ঘুমের সময় থাকে না। তাহলে এই দেশের মানুষের এই ধৈর্যের পরীক্ষা চলমান সরকার আর কত নেবে? আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। যদি আপনি চলমান সরকার হয়ে দেশের জীবিত মানুষগুলিকে এই চারটি জিনিস প্রদান না করতে পারেন, আর 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে জাতিকে কোটিপতি না বানাতে পারেন, তাহলে আপনি একজন ব্যর্থ। দেশ চালানোর ব্যাপারে আপনি ব্যর্থ।
দেশের সকলকে বলতে চাই, আপনারা যারা দেশকে ভালোবাসেন আর দেশকে যারা পরিচালনা করে চলেছেন, আসুন আমরা সবাই দেশের মানুষকে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াত মতে সম্মান দিতে শিখি। দেশের মানুষকে মানুষ মনে করি। শুধু নিজেরাই লুটে পুটে যদি সব কিছু উপভোগ করে দুনিয়া থেকে চলে যাই, তাহলে পরকালে যে যাতনাতে প্রবেশ করতে হবে সেখান থেকে বের হওয়ার সুযোগ হবে না। আজ আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে গড়ি, নিজেরা সবাই নিজ নিজ ডিউটিকে অন্তত ভালোভাবে আঞ্জাম দিই। আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন।